হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি ইউটিউব চ্যানেল Real Shopping Bd পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটা লাক্সারিয়াস বিজনেস ক্লাস কেবিন trolley নিয়ে আসলাম। যারা সবসময় ইউনিক, আনকমন এবং ডিফারেন্ট প্রোডাক্ট কালেকশনে রাখেন, তো তাদের জন্য আজকে প্রোডাক্টটা হবে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, একদম আনকমন, ইউনিক। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা Green Road Panthapath সিগন্যালের পাশে, Concept Tower দোতলায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01680924060। এই হচ্ছে ব্যাগটা দেখেন, জাস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম আনকমন, জাস্ট ওয়াও, একদম 360 ডিগ্রি, 360 ডিগ্রি একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, জাস্ট লুকটা দেখেন, একদম Leather Pattern এর মধ্যে একদম আনকমন। এই যে এটা ময়লা আটকাবে না, পানি ধরবে না, এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি, যে কেউ দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ, ওকে বলতে হবে না, মানে ব্যাগের লুকটা দেখলে বুঝতে পারবে। এ হচ্ছে এটা আপনার Lock Security System আছে। আর আপনার স্ট্যান্ডটা দেখেন অনেক প্রিমিয়াম, মরিচা ধরবে না। এবং এই যে স্ট্যান্ডটা দেখেন, হ্যান্ডেলটা অনেক কমফোর্টেবল করে দিচ্ছে। আর যে চাকাগুলা, এই যে একদম 360 ডিগ্রি ডাবল করে চাকা, একদম পুরোটা ফ্রেমের মধ্যে করা। এটা হচ্ছে একটা। আর এখানে হচ্ছে, এখানে আপনার সাপোর্টিং দেওয়া আছে, এই যে এটা হলো আলাদা কিন্তু কাপড়টা। এই যে এখানে ওদের কোথাও বাড়ি খেলে যেতে বডিতে প্রেশার না পড়ে, এই জন্য এখানে এই পাশে সাপোর্টিং দেওয়া আছে। আবার এখানে যে দুই পাশে কিন্তু, এই পাশে এই পাশে, এটা কিন্তু আলাদা কাপড়, এটা খুলে ফেলা দিতে পারবেন, এটা আলাদা, জাস্ট গাম লেগে দিচ্ছে আর কি। আর এই যে এটা পুরোটা একদম একটার মধ্যে। আর প্যাটার্নটা দেখেন, জাস্ট একদম আনকমন। যারা ব্র্যান্ডের জিনিস সবসময় ইউজ করে আনকমন জিনিস কালেকশন রাখেন, তাদের জন্য এটা একদম একদম প্রিমিয়াম। আর এটা সাইজটা খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ করছে, একবার বড় না একবার ছোট না। এটা আপনার কেবিন ট্রলি হিসেবে ইউজ করতে পারবেন, বিজনেস ক্লাস প্লাস হচ্ছে আপনার যখন আবার পার্সোনাল ট্রাভেল করবেন, সেক্ষেত্রে এক সপ্তাহ 10 দিনের ট্রাভেল করতে পারবেন, আলাদা কোনো ব্যাগ কিনতে হবে না। আর এটা সিস্টেমটা খুবই একটু প্রিমিয়াম আনকমন করছে। এই দেখেন জিপারটা অনেক স্মুথ, একদম স্মুথ জিপার, একদম স্মুথ। এই সিস্টেম, অন্যগুলো থাকে এদিক থেকে এতটুকু, আর এটা দিছে এইভাবে একদম 360 ডিগ্রি। এই যে দেখেন স্পেস। এখানে হচ্ছে আপনার নর্মাল যে কাপড়গুলো আছে, বা হ্যাঁ রেগুলার নর্মাল যে কাপড়গুলো আছে আয়রন ছাড়া, এগুলো এখানে রাখতে পারবেন। আর হচ্ছে আপনার আয়রন করা যে কাপড়গুলো আছে, আয়রন কাপড়গুলো এখানে দিতে পারবেন। আয়রন করা কাপড়গুলো এখানে দেওয়ার পরে যেটা লাগিয়ে দিবেন, তাহলে কাপড়ের বাস্তা নষ্ট হবে না, নড়াচড়া করবেন, এই যে একদম সেভে চলে যাবে। আর এখানে হচ্ছে আপনার ডকুমেন্টস থাকলে ডকুমেন্টস গুলো এখানে নিতে পারবেন। আর এখানে নর্মাল কাপড়গুলো নেওয়া যাবে। একদম আনকমন জিনিস, কারণ আমরা সবসময় বলে থাকি মার্কেটে যখন যে প্রোডাক্টটা আনকমন আসে, সবার আগে ইনশাল্লাহ আমরা রিভিউ করার চেষ্টা করে থাকি। কারণ আমরা চাই যে আমাদের কাছে যে প্রোডাক্টটা নেবেন সেটা যাতে আপনার লাইফের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট হয় এবং সবচেয়ে কোয়ালিটিফুল হয়। আর আমাদের প্রোডাক্ট ছবিতে এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে কিন্তু তার চেয়ে 50% বেশি সুন্দর পাবেন, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চয়তা আছে। যে প্রোডাক্ট ছবি এবং ভিডিও থেকে বাস্তবে সুন্দর না হয়, এই প্রোডাক্ট আমরা রিভিউ করি না, কখনো করিনি, করবো না ইনশাল্লাহ। আর 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
আর আমাদের ভিডিওটা যদি দেশের বাইরে থেকেও দেখে থাকেন, দেশে দেশে কাউকে গিফট করতে চান, কোনো সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারের নাম নক দিয়ে নাম, ফোন নাম্বার, ডিটেলস, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর এমনিতে আমাদের প্রোডাক্ট যদি কেউ আইসা দেখে নিতে চান যে না আমি আইসা দেখে নিব, কোনো সমস্যা নেই, আমাদের সব প্রতিদিনই খোলা আছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, চাইলে আপনারা আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি না আসতে পারেন তাহলে আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা ট্রলির ক্ষেত্রে, আর ঢাকার বাইরে হচ্ছে 200 টাকা। শুধু ডেলিভারি চার্জটাকে বিকাশে পাঠিয়ে দিলে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে ব্যাগের টাকাটা দিয়ে দিলে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন 24 ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে সর্বোচ্চ 2 দিন লাগবে হোম ডেলিভারি। তো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।